Hi guys, welcome back to another vlog. আপনারা এতক্ষণে বুঝেই গেছেন এই ভ্লগটা হচ্ছে দোলের দিন ভোরবেলা। সকালবেলা উঠে সূর্যোদয় দেখে আমরা চা খেয়ে পলাশ বনের মধ্যে একটু হাঁটাহাঁটি করছি আর এই সুন্দর বাঁশি বাজানো শুনছি। এবার শুরু হয়ে গেছে সেই কর্মসূচি যার টানে আমি বারবার ছুটে আসি চাতকের সাথে, পলাশ ফুল দিয়ে মালা গাঁথা। এখানে আমার মা মালা গাচ্ছেন পলাশ ফুল দিয়ে, আমিও মালা গাঁথা শুরু করে দিয়েছি পলাশ ফুল দিয়ে। আমি একটা গলায় মালা পরবো, মাথায় আমি দুটো তিনটে মালা দেব, আমি হাতে পলাশ ফুলের মালা বানিয়ে আমি হাতেও পরবো। দেখা যাক কটা মালা আমি বানাতে পারি। ফুলের মালা গাঁথা হয়ে যাবার পরে আমি ব্রেকফাস্ট করে নিলাম। ব্রেকফাস্ট করে নিয়ে আমি চলে এলাম আমাদের অ্যালোটেড তাঁবুর মধ্যে।
চালু করো।
এবার আমাকে রেডি হতে হবে।
Hi guys, so I'm getting ready now for one activity.
Jiten, তুমি কোথায় আছো? শিগগিরই পাম্পটা চালু করো।